वास्ते, ख्वाजा मूसा काज़िम दस्तगीर बेकसा शेख अली इब्न मूसा बासफा के वास्ते, अस्तफ़ैल हज़रत मारूफ करही खुदा हज़रत सरी सख्ती रहनुमा के वास्ते, सैयद ताइबा हज़रत जुनैद के वास्ते, शेख अबू बकर शिबली मुक्तदा के वास्ते, कामकर शीरी तुफैल हज़रत अब्दुल अजीज ख्वाजा अब्दुल वाहिद बुल फजल के वास्ते, शेख यूसुफ तरतूसी बुलफरा के वास्ते, हज़रत शेख अबुल हसन कुरैशी के वास्ते, रहम फरमा तुफैल अबू सईद मखज़ूमी गौसुल आज़म अब्दुल कादिर जीलानी के वास्ते, सुल्तान आरिफा शहाबुद्दीन बासफा नाज़िम दीन निज़ामुद्दीन गज़नवी के वास्ते, दस्तगीर बेकसा सैयद मुबारक गज़नवी ख्वाजा ख्वाजगा शेख नजमुद्दीन के वास्ते, व तुफैल कुतुबुद्दीन रहम फरमा ए खुदा पीर आलम फजलुल्लाह साहब सफा के वास्ते, सैयद महमूद हज़रत पेशवाए कामिला नासिर दीन नसीरुद्दीन दुर्रे सफा के वास्ते, हज़रत ख्वाजा तकीउद्दीन इमाम मुत्तकी और सूफी निज़ामुद्दीन बासफा के वास्ते, रहम कर मुझ पर तुफैल शाह अल्लाह वली सैयद जाफर हुसैनी मुक्तदा के वास्ते, शेख खलीलुद्दीन ख्वाजा सिराजुस सालिकीन सूफी मोहम्मद दाइम लाहौरी के वास्ते। ऐ खुदा ख्वाजा मोहम्मद मुनअम कुतुब ज़मां अहमदुल्लाह मुतवक्किल अल्लाह के वास्ते, हज़रत सूफी हाजी लकीतुल्लाह पेशवा सूफी दिलावर हुसैन लाहौरी के वास्ते, हुस्न अहमद हज़रत ख्वाजा सालेह लाहौरी शेख हाफिज़ मेहराबुद्दीन बगदादी के वास्ते, या इलाही शाह सूफी ज़िल्लुर रहमान लाहौरी उल अज़्म सैयद दाइम लखनवी के वास्ते, अस्तफ़ैल शाह सैयद अब्दुल बारी खुदा सूफी दाइम के खलीफा मुक्तदा के वास्ते, अस्तफ़ैल शाह सैयद अब्दुल बारी ऐ खुदा सूफी दाइम के खलीफा हम मुक्तदा के वास्ते, मुर्शिदी मुफ्ती शम्सुद्दुहा बारी कादरी हज़रत शाहजी बारी के खलीफा रहनुमा के वास्ते, अशरत खुले फले बज़्म कादरी खुदा सैयद शम्सुद्दुहा बारी बा खुदा के वास्ते, दो जहां की नेमत व अज़मत से फरमा सरफराज, हल हो हर मुश्किल मेरी मुश्किल कुशा के वास्ते। या दाइम अल फज़ल अलल बरिया या बासित अल बिल अतिया वया साहिब अल मवाहिब अस्समिया वया दाफिअ अल बलाई वल बलिया, सल्ली अला सय्यदना मुहम्मद व अला अल बरकत नकिया वग़फिर लना बिल उशाइ वल अशिया। रब्बना तवफ्फना मुस्लिमीन व अल्हिक़ना बिस सालिहीन व सल्ली अला जमीअल अंबिया वल मुरसलीन व अला अल मलाइकतिल मुकर्रबीन व सल्लिम तस्लीमन कसीरन कसीरा।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বুল আলামিন, তোমার রহমতের দরবারে ফরিয়াদ, আমাদের এই হাজিরিকে তোমার রহমতের দরবারে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি দায়েম এবং কায়েম রাখো। আল্লাহ আল্লাহ এই মাহফিলের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত আলোচক, ওলামায়ে কেরাম, ভক্ত, আশেকান, শ্রোতা কবরের বাসিন্দা হয়ে আছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করো। আল্লাহ, আমরা যারা গতকালকে উপস্থিত হয়েছিলাম, এর আগের দিন উপস্থিত হয়েছিলাম, আজকে উপস্থিত আছি, হয়েছিলাম, আল্লাহ দূর থেকে শ্রবণ করেছি, রব্বুল আলামিন আমাদের সকলের হাজিরিকে তুমি কবুল করো। আল্লাহ, আমাদের অন্তরকে ঈমানের নূর দ্বারা আলোকময় করে দাও। আল্লাহ, আমাদের মরণ পর্যন্ত ঈমানকে তোমার রহমতের দরবারে আল্লাহ আজকে এই মাহফিল থেকে সুফর্দ করে দিলাম। আল্লাহ, যেভাবে ঈমান চুরির যে অবস্থা শুরু হয়েছে, আল্লাহ কখন কার ঈমান হরণ হয়ে যায় বলা যায় না। আল্লাহ আল্লাহ আমাদের ঈমানকে তোমার কুদরতি ব্যবস্থাপনায় তুমি হেফাজত করে রাখো। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া ফরিয়াদ তুমি কবুল করো। আল্লাহ, যার যে চাওয়া আছে আল্লাহ তুমি নেক মকসুদকে তুমি পূরণ করে দাও। আল্লাহ, দরবারে বারীয়া শরীফের সমস্ত আওলাদে পাককে তুমি কবুল করো। আল্লাহ, যত দরবারের আওলাদে পাকগণ উপস্থিত হয়েছেন ওনাদের হাজিরাকে তুমি কবুল করো। আল্লাহ, প্রত্যেকটা হক্কানি সিলসিলার দরবারকে কিয়ামত পর্যন্ত জারি এবং সারি থাকার ব্যবস্থা করে দাও। যত ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, সময় দিয়েছেন, খেদমত করেছেন, আল্লাহ সকলের হাজিরিকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, যারা হাত তুলেছেন দোয়া কবুলের অন্যতম একটি সময়ের মধ্যে আল্লাহ তোমার দয়ায় উপস্থিত হয়েছে এই সময়। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দুইটা ভিক্ষার হাত তোমার দরবারে আজকে আমরা তুলেছি, তোমার দরবারে আল্লাহ বিশেষ ফরিয়াদ, দুনিয়াবি কোনো কারণে যেন এই হাত মানুষের সামনে পাততে না হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ, আজীবন যেন মাথা ঝুঁকিয়ে তোমার দরবারে দুই হাত পাততে পারি, এই ইজ্জতের জীবন আমাদের সবাইকে তুমি দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরকে নবীর প্রেম দ্বারা তুমি ভরপুর করে দাও। সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, আউলিয়া কেরামের ভক্তি শ্রদ্ধা প্রেম দ্বারা ভরপুর করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আল্লাহ যারা যেখান থেকে যেভাবে শরীক শামিল সেবা করেছেন, মহব্বত করেছেন, আল্লাহ প্রত্যেক জনের হাজিরিকে আল্লাহ তুমি কাল হাসরের ময়দানে নবীর সুপারিশ দানের মাধ্যমে আল্লাহ আমাদের নিয়ামত দান করো। আল্লাহ, যারা অসুস্থ আছেন তাদেরকে শেফা দান করো। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছেন তাদেরকে সসম্মানে ঋণ থেকে মুক্তি দান করো। আল্লাহ, ব্যবসায়ী যারা আছেন ব্যবসার মধ্যে হালাল বরকত দান করো। রব্বুল আলামিন যারা চাকরিজীবী আছেন, সংসার চালাচ্ছেন বিভিন্ন পেশায়, আল্লাহ সবার আল্লাহ পাক আর্থিক উন্নতি তুমি দান করো। রব্বুল আলামিন আমাদের সবার অন্তরকে আল্লাহ মদিনাওয়ালার প্রেম দ্বারা তুমি ভরপুর করো।
আল্লাহ এই দরবারে বারিয়া শরীফের সিলসিলাকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো, আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের এই অত্র এলাকাবাসীর আশেপাশে সামনে পিছনে যত এলাকাবাসী আছেন প্রত্যেকজনের আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার খাস রহমত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ আমাদের এলাকার প্রতি তোমার খাস রহমত তুমি নাজিল করো। রব্বুল আলামিন শাজারায়ে পাকের মধ্যে যাদের নাম উচ্চারণ করা হয়েছে ওনাদের সকলের ফয়জাত বরকত আমাদেরকে নসিব করো। আল্লাহ যত আকাবের আহলে সুন্নাত দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন আল্লাহ সবার রফে দরজাত দান করো। আল্লাহ যারা এখনো বেঁচে আছেন সুন্নিয়তের খেদমতে যে যেখান থেকে যেভাবে খেদমত করে যাচ্ছেন আল্লাহ প্রত্যেকজনের গোলামিকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকিরিন যে ভাইয়েরা মেহমানদারির কাজে নিয়োজিত আছেন আল্লাহ আমার জাকিরিন ভাইদের এই খেদমতকে তুমি কবুল করো। আল্লাহ যারা প্যান্ডেলকে সাজিয়েছেন তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ যারা লাইটিং করে সাজিয়েছেন তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ যারা মাইক করে সাজিয়েছেন তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ যারা বিভিন্নভাবে এই মেহমানদের মেহমানদারি করেছেন আল্লাহ তাদের মেহমানদারিকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করো। আল্লাহ ইজ্জতের জীবন দান করো। আল্লাহ ইজ্জতের জীবন দান করো। রব্বুল আলামিন তোমার দরবারে বিশেষ ফরিয়াদ আল্লাহ, আল্লাহ আমাদেরকে এমন একটা জীবন দান করো যে জীবন নিয়ে ঈমানের সাথে হাসরের ময়দানে গেলে আল্লাহ তোমার নবী রাহমাতুল লিল আলামিন যেন আমাদের দিকে তাকায় একবার মুস্কি হেসে উম্মত বলে যেন আল্লাহ কবুল করে। আল্লাহ আল্লাহ আমরা যেন নবীর উম্মত হিসেবে কবুলিয়ত অর্জন করতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ বারোই মাঘ মাহফিলকে তুমি কবুল করো, আঠারোই ফাল্গুন মাহফিলকে তুমি কবুল করো, শাহজি পীর রহমতুল্লাহ আলাইহি উরস পাককে তুমি কবুল করো, দরবারের প্রত্যেকটা মাহফিলকে তুমি কবুল করো, দরবারে বারিয়ার সমস্ত আওলাদকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের মরণকালে নবীর জিয়ারত নসিব করে দিও। আল্লাহ বাবাজান কেবলার হায়াতে বরকত দান করো। আল্লাহ বাবাজান কেবলার হায়াতে বরকত দান করো। আল্লাহ আমার ভাইদের হায়াতে বরকত দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি ওয়া নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিন ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।